নমস্কার বন্ধুরা, আজকে Priyanka Cooking Recipes চ্যানেলে নিয়ে চলে এসেছি গাজরের রসমালাই। খুব সহজেই তৈরি করে ফেলতে পারো এই রসমালাই, বেশি কিছু লাগবে না। তো তৈরি করা যাক। প্রথমে আমার গাজর লাগবে আড়াইশো, এক কাপ গুঁড়ো দুধ, এক কাপ চিনি, ঘি, তেজপাতা, এলাচ, এই কটাই লাগবে, আর লিকুইড দুধ। প্রথমে দিয়ে দেবো এক চামচ ঘি, তারপরে তাতে দিয়ে দেবো ঘিয়ে একটু গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো একটু গাজর। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা এই সময়, গাজর যাতে লেগে না যায় সেইভাবে নাড়াচাড়া করে একটু দুধ দিয়ে দেবো হাফ কাপ মতো, আর দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমার চার চামচ মতো লেগেছে। তারপরে দিয়ে দেবো একটু চিনি। আমি চিনিটা দিয়েছি এখানে দু চামচ। নাড়াচাড়া করে আমি আরও দু চামচ গুঁড়ো দুধ দিয়ে তিন চামচ চিনি দিলাম। এখানে আবার একটু দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম এবং এই সময় মনে রাখতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুসারে চিনি দিতে পারো। তারপরে একটা কাপের মধ্যে একটু কাস্টার্ড পাউডার নিচ্ছি, আমি দেড় চামচ মতো নিয়েছি, নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এটাকে আবার একটু নাড়াচাড়া করলাম গাজরটাকে দিয়ে থালায় নিয়ে নামিয়ে নিয়ে গোল গোল লাড্ডু আকার ছোট ছোট করে নিচ্ছি। তোমরা চাইলে একটু ছোট ছোটও করতে পারো, আমি একটু বড় বড়ই করেছি। তারপর কড়াইতে আবার দুধ দিয়ে তাতে তেজপাতা, এলাচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো গুঁড়ো দুধ আর চিনি। আমি দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি আর হাফ কাপ মতো চিনি দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে দুধটা যখন ফুটে গাঢ় হয়ে আসবে তখন দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। গোলা দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। গাঢ় হয়ে এলে একটা পাত্রে নিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে সুস্বাদু গাজরের রসমালাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো।